এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
আজকের কবিতাটির নাম স্মরণীয় পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি। আন্দোলনটা ছোট ছিল, ব্যথা ছিল বড়। আন্দোলনটা ছোট ছিল, ব্যথা ছিল বড়। সবার মনে এক বাসনা, সরকার উচ্ছেদ করো। যন্ত্রণায় কাতরাচ্ছিল সারা দেশের মানুষ। আইন শৃঙ্খলার অবনতি, যেথায় যাও ঘুষ। গণতন্ত্রের নামে দেশে একদলীয় শাসন, অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সর্বত্র শোষণ। আওয়ামী লীগ ছাড়া কোনো নিয়োগ ছিল না। আওয়ামী লীগ ছাড়া কোনো নিয়োগ ছিল না। দলীয় লোক না হলে প্রমোশন হতো না। তারপরেও ডিএনএ টেস্ট প্রত্যেকেরই হতো। নিয়োগপত্র পেতে হলে কয়েক লক্ষ নিত। যন্ত্রণা শুধু ঘুষ দেওয়া নয়, হঠাৎ করে উদাও। ভোগান্তির শিকার সবাই যেতায় যখন যাও। সিলেট জেলার ইলিয়াস আলী হঠাৎ এক রাতে উধাও হলেন রাত দশটায় বাসায় ফিরতে পথে। কেউ জানে না কোনো খবর আছে কি সে নাই। কেউ জানে না কোনো খবর আছে কি সে নাই। ফিরবে কিনা আবার ঘরে তাকিয়ে আছে সবাই। বিএনপির বহু নেতা কর্মীর কোনো খবর নাই। নিয়ে গেছে পুলিশ বাহিনী কোনো সমন ছাড়াই। আরও অনেক নাম না জানা হঠাৎ হয়েছে উদাও। সংখ্যা নাকি সাড়ে তিন হাজার, হিসাব যদি নাও। পুলিশ বাহিনী কিংবা র্যাব সবাই করে অস্বীকার। এখানে সেখানে হন্যে হয়ে ঘুরছে তাদের পরিবার। চট্টগ্রামের সালাউদ্দিন এমপি অনেক বছর পরে গুম ছিলেন অনেক দিন, আসছেন ফিরে ঘরে। মুখ খুলেন না কিছুতেই, কিভাবে কি হয়েছিল কেউ জানে না, কিভাবে তিনি ভারত চলে গেল।
বিচার ব্যবস্থার বেহাল অবস্থা সরকার যেমন চায়, বিচার ব্যবস্থার বেহাল অবস্থা সরকার যেমন চায়, তেমনিভাবেই বিচারকরাও ঘোষণা করতেন রায়। গ্রহণযোগ্য নির্বাচন পদ্ধতি ছিল একটি সংবিধানে, তত্ত্বাবধায়ক সরকার নামে সকল দলের সমর্থনে। শেখ হাসিনার সরকার এসে প্রভাবিত করে বদলে দিল সেই ব্যবস্থা কুটিলতা অন্তরে। বিচারকদের দিয়ে আবার করল নির্বাচনের আইন, বিচারকদের দিয়ে আবার করল নির্বাচনের আইন। নির্বাচনের সময় থাকবেন তিনিই সরকার প্রধান। বাংলাদেশে শুরু হলো প্রহসনের নির্বাচন, জনগণের ভোট দিতে হয় না, একদলীয় শাসন। সংবাদ মাধ্যম, পত্রিকা কিংবা টেলিভিশন, সব সাংবাদিক মুসাহেব সরকারেরই ধন। ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, সব সম্প্রদায় ধ্বংস করল সব প্রতিষ্ঠান নানান কায়দায়। দেশের অনেক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, সংশ্লিষ্টরা টাকা বানায় কারো জন্য পরিহাস। ফাঁস করে প্রশ্নপত্র কোটি টাকার বাণিজ্য, বিসিএস এর পরীক্ষার নামে মগের রাজত্ব। পিয়নও হয়েছে কোটিপতি, কর্মকর্তা কর্মকর্তারা রাজা। পিয়নও হয়েছে কোটিপতি, কর্মকর্তারা রাজা। হাজার কোটি টাকার মালিক, নাগরিকরা প্রজা। জুটে না ভাত কারু কারু, বাজারে গেলে হতাশ। বিশ টাকার চাল ষাট টাকায়, এই কি সর্বনাশ। সব কিছুর দাম এমনি বাড়তি, কিছুই করার নাই। কিনতে চাইলে দিতে হবে, চালায় সিন্ডিকেটরাই। পড়াশোনায় প্রথম হয়ে কুটার যন্ত্রণায়, পড়াশোনায় প্রথম হয়ে কুটার যন্ত্রণায় চাকরি পায় না কোথায়ও, বেকার ঘুরে বেড়ায়। হতাশার গঞ্জনায় দিন কাটাতে হত হতো, হতাশার গঞ্জনায় দিন কাটাতে হতো, রাত নিশীতে ঘুম ভেঙে অবাক হয়ে যেত। কেমন দেশে বাস করি, কেমন দেশের শাসন, বলতে পারে না কেউ কিছুই, কাঁদুক যতই মন।
যেথায় যায় সেথায় দেখে অনিয়ম আর বৈষম্য, সর্বক্ষেত্রে বিশৃঙ্খলা, কারো নাই কোনো ধর্ম। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি আদালতে, রাস্তাঘাটে, হাটবাজারে সবাই চলে যার যার মতে। চাঁদাবাজির দৌরাত্ম্য সর্বক্ষেত্রেই লক্ষণীয়। পুলিশ কামায়, লীগেও কামায়, বললে অবর্ণনীয়। রিক্সাওয়ালা, পথের ভিখারি, এমনকি ফেরিওয়ালা, নানান জনকে চাঁদা দাও, রক্ষা নাই কারুবেলা। ট্রাক বাসের ড্রাইভারদেরও চাঁদা দিতে হতো, ট্রাক বাসের ড্রাইভারদেরও চাঁদা দিতে হয়, এক জায়গায় নয় বহু জায়গায়, তারপরেও ভয়। বৈষম্য বিরোধী ছাত্রছাত্রী দেখল যখন এমন, কোটা বৈষম্য দূর উৎকল্পে শুরু আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্রছাত্রী দেখল যখন এমন, কোটা বৈষম্য রোধকল্পে শুরু আন্দোলন। সরকারের এমপি মন্ত্রী ছাত্রলীগের নেতারা বাধা দিল আন্দোলনে, শেখ হাসিনা এরা কারা? বন্ধ করাও আন্দোলন, প্রয়োজনে গুলি করো, রাজাকারদের সন্তানেরা প্রয়োজনে বোমা মারো। গর্জে উঠে ছাত্র জনতা, এই দেশের নিরীহ মানুষ। গর্জে উঠে ছাত্র জনতা, এই দেশের নিরীহ মানুষ, নাই ভেদাভেদ ছোট বড়, এমনকি নারী পুরুষ। কে রাজাকার, কে রাজাকার, কোথায় স্বৈরাচার, ধ্বংস করল দেশটা, পতন আনবো এবার তার। এক বাক্য এক দাবি, হটাও এবার ফেসিবাদী, ছাড়তে হবে গদি এবার, দেশের মানুষ আশাবাদী। একাত্মতা ঘোষণা করে ছোট বড় রাজনৈতিক দল, যোগ দেয় বিএনপিও, বাড়ায় তাদের সাহস বল। এমনি সময় শোনা গেল মারছে মানুষ নির্বিচারে, এমনি সময় শোনা গেল মারছে মানুষ নির্বিচারে, তবু কেউ পিছপা নয়, এগিয়ে যায় এক কাতারে। পুলিশরাও হতবাক, মরদেহ কিছু পুড়িয়ে দেয়, বিভৎস সেই ভিডিও নানান জনে তুলে নেয়।
ছড়িয়ে পড়ে এই খবর, শেখ হাসিনা পাগল প্রায়। ছড়িয়ে পড়ে এই খবর, শেখ হাসিনা পাগল প্রায়। থামছে না ছাত্র জনতা, বাঁচার কোনো নাই উপায়। আর্মিকে নির্দেশ দেয়, চালাও কামান, দেরি নয়, পাঠাও এবার বিমান বাহিনী, নাই আর কোনো সময়। অস্বীকারে বাহিনী প্রদানের শেখ হাসিনা অবাক হয়, কেউ শুনে না তার কথা, মনে জাগে সংশয়। পালানোর পথ বেছে নিয়ে অবশেষে জীবন বাঁচায়, সকল পথ রুদ্ধ দেখে ভারতেই পালিয়ে যায়। ছয়শো ছাব্বিশ মন্ত্রী এমপি সেনা সদরে আশ্রয় নেয়, নেতাকর্মীরা পালিয়ে যায়, ভারত তাদের স্থান দেয়। গঠিত হলো নতুন সরকার, নতুন বাংলাদেশ। গঠিত হলো নতুন সরকার, নতুন বাংলাদেশ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভুলে গিয়ে হিংসা বিদ্বেষ। গড়ব এবার দেশটাকে সবাই মিলে এক পরিবার। গড়ব এবার দেশটাকে সবাই মিলে এক পরিবার। অতীত ভুলে নতুন করে বিভাজন নীতি রাখবো না আর। অতীত ভুলে নতুন করে বিভাজন নীতি রাখবো না আর। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন।